ময়নাগুড়ি শহরে টোটো যানজট নিয়ন্ত্রণে টোটো চালকদের নিয়ে বৈঠক করলেন ময়নাগুড়ি থানার পুলিশ। এদিন ময়নাগুড়ি থানার আইসি এবং ট্রাফিক পুলিশের উপস্থিতিতে শহরের টোটো চালকদের নিয়ে এই বৈঠক করা হয়। এদিন টোটো চলাচল নিয়ন্ত্রণ করতে বেশ কিছু নির্দেশিকা দেওয়া হয়। পাশাপাশি বেশ কিছু টোটোতে কৃত্রিমভাবে অতিরিক্ত সিট লাগানো হয়েছে, তা অবিলম্বে খুলে ফেলারও নির্দেশ দেওয়া হয়েছে। এমনকি যে সমস্ত টোটোতে অতিরিক্ত ক্যারিয়ার লাগানো আছে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করবে পুলিশ। যদি তারা এই নিয়ম উল্লঙ্ঘন করেন তবে আইন মোতাবেক টোটো বাজেয়াপ্ত করা হবে। এছাড়াও নির্দিষ্ট এলাকায় টোটো এলাকার বাইরে বিশেষ করে জাতীয় সড়কে যাতে না ওঠে সেই বিষয়েও আলোচনা হয়। শহরের বুকে কিছু মানুষ রয়েছেন যারা একাধিক টোটো কিনে ভাড়া খাটাচ্ছে, তাদের চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানা গেছে।
মিনিট টাইম পাওয়া যাচ্ছে না, ফোন অ্যাটেন্ড করছি না, কিছু উপায় নেই, মানে একসঙ্গে প্রচুর কাজ করছে তো। টোটো নিয়ে আমাদের একটা সবার সঙ্গে যারা টোটো চালক আছেন এবং যারা ইউনিয়ন আছে, বিভিন্ন ইউনিয়নের যারা লোকজন আছেন সবাইকে নিয়ে, আমাদের ট্রাফিকের যারা আছেন তাদেরকে নিয়ে আমরা একটা মিটিং করলাম। মিটিং করে আমরা ক্লিয়ারলি জানিয়ে দিলাম যে হচ্ছে টোটো হাইওয়ে ক্রস করবে না, কোনো টোটোতে পণ্য নেওয়া যাবে না। আর নির্দিষ্ট যেটা আমরা অলরেডি ডিসিশন নিয়েছি, গ্রামীণ এলাকায় গ্রামীণ এলাকায় যে সমস্ত টোটো আছে সেই টোটোগুলো গ্রামীণ এলাকার মধ্যে থাকবে এবং যেগুলো মিউনিসিপ্যালিটি আছে সেই মিউনিসিপ্যালিটির টোটোগুলো মিউনিসিপ্যালিটির মধ্যেই ঘোরাঘুরি করবে। গ্রামীণ এলাকার যে সমস্ত টোটো শহরের দিকে আছে এরিয়ার মধ্যে যাবে। এবার কিছু কিছু ক্ষেত্রে যে সমস্ত এক্সট্রিম ইমার্জেন্সি কিছু জিনিস থাকতেই পারে, দেখা গেল কারোর বাড়ি থেকে চারজন নিয়ে কোনো আত্মীয়র বাড়িতে গেল, আত্মীয়র বাড়িতে গিয়ে সেখানে কোনো অনুষ্ঠান আছে, সে টোটোতে নিয়ে গিয়ে সে নিয়ে যেতে পারে, নিয়ে যাওয়ার পরে সেখানে সে অনুষ্ঠান শেষ হয়ে যাবে, সে আবার ওই টোটো ধরেই চলে আসবে, কিন্তু এর মাঝখানে সেই টোটোওয়ালা আর কোনো অন্য কোনো ভাড়া মারবে না। এই সমস্ত বলা হয়েছে। আর আমরা আরেকটা জিনিস যেটা বলে দিয়েছি, টোটোতে কোনো রকম মডিফাই চলবে না, টোটোর যা শেপ আছে সেই শেপেই থাকবে। এক্সট্রা করে কোনো সিট বাড়িয়ে দেওয়া বা কোনো কেরিয়ার লাগিয়ে দিয়ে সেখানে মাল বহন করা, এই সমস্ত কোনো কিছুই হবে না। যদি এগুলো না মানে তাহলে যেটা আইন অনু আমাদের ট্রাফিকের যেটা আছে সেটাই আমরা ওদের এগেনস্টে প্রসিকিউশন কাটা বা আইন অনু যেটা ওদের এগেনস্টে করার সেটাই আমরা করব।